এই হ্যালো বুজান, তুই আজকে পাঁচ সাত দিন হলো তুই যাবার বাপের বাড়ি। তুই থাকলে বাড়ি থাকলে দোনোজনে কি সুন্দর কাম টাম করি গল্প করি থাকা যায়, একটা বাড়িতে একলাই থাকা যায়। হ্যাঁ, কাঁঠা মারির দিন আর তুই বাপের বাড়ি যায় তুই আসিস পড়ি, এই ভে মোড়ের লেখাই দেখবে। হ্যাঁ, এই যে তিনটে গরু, দুইটে ছাগলের, ছাগলের বেন কোন দিন বাচ্চা হয়। হ্যাঁ, এনা ঘাস নাই, যেই পেয়ে যাবো ওই পেয়ে পানি। ছাগলের বেন কুম্ভলা বাচ্চা হয়, ছাগলের পেট তো বাচ্চা আলা ছাগল, তাও পেট খোকলা না গিয়েছে, খাওয়াবি না এখন। আর তুই ওই যে যায় তুই বাপের বাড়িতে পড়ছিস, তো একবারও তুই চিন্তা করলু না বলে মুই সংসার ছাড়ি চলি আসছ, মোর সংসার কি হবে? হ্যাঁ, অবিকুল দুই বেড়াসি ভোগ ভোগ করি চলি গেল। আকায় টাকায় পানি, ভাত আমরা আন্দি কেমন করি? আকাত পর্যন্ত চুলেক পর্যন্ত পানি উঠছে, হাফ কেজি কেরাসিন তেল শেষ করছ, আঁকা ধরেনি। ওইলে ফেললা না পারিয়ে কালকে সকাল সকাল বাড়ি চলিয়েছি, আজকে সন্ধে হয়েছে, আসে দরকার নাই। এই কালকে দশটা নাই বাজতে দেহন তোকে মুই বাড়ির দেহং আঁকি দে।